হালালভাবে ধনী হতে চান তাহলে এই দোয়া সকাল বিকাল বেশি করে পড়ুন। প্রিয় ভাই, দুনিয়াতে সবাই ধনী হতে চায় বা ধনী হয়, কিন্তু সবাই কিন্তু বৈধ পথে মানে হালাল উপায়ে ধনী হতে পারে না। এবার হালালভাবে ধনী হওয়া এটা মুমিন মুসলমানের খুবই জীবনে দরকার, যেটি অপরিহার্য। তো হালালভাবে ধনী হতে যদি চান তাহলে আপনাকে আমি তিনটা আমলের কথা বলবো এবং আমার কোনো ব্যক্তিগত বানানো কথা বলবো না। তা হালালভাবে ধনী হওয়ার জন্য প্রথম যেটি কাজ হলো ধারাবাহিকতার সাথে কাজ করবেন। যদি দেখেন যে আপনার কাজে বা ব্যবসাতে লাভ কম হচ্ছে বা সেই রকম হচ্ছে না, কিন্তু সব কিছু আপনার বৈধ, মিথ্যা নাই, চিটারি নাই। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মদিনার বাজারে গেলেন, আর বাজারে যাওয়ার পরে একজন জিনিস বিক্রি করছিলেন, তো ওপরে ভালো আর তলে হাত দিলেন তো তলে জিনিসগুলো পচা। তো নবীজি তাকে বললেন যে তুমি এরকম কেন করেছ? তো তিনি বললেন যে ওপরে যদি পচা গালা রাখি তাহলে কেউ নিবে কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষকে ধোকা দেয়, ঠগে, প্রতারণা করে, সে আমার উম্মত নয়। তো ব্যবসা করতে যে আপনি মনে মনে ভাবেন মিথ্যা না কথা বললে ব্যবসা চলবে না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। আপনি মনে মনে ভাবেন যে মিথ্যা কথা বলতেই হবে, মিথ্যা কথা না বলতে গেলে ব্যবসা চলবে না, এটা আপনার বানানো গল্প, এটা আপনার বানানো গল্প। তো মিথ্যা ছাড়া ব্যবসা চলে। যেমন আব্দুর রহমান বিন ওয়াফ রাজি আল্লাহ তাআলা আনহু, যেমন উসমান বিন আফফান রাজি আল্লাহ তাআলা আনহু, অনেক সাহাবী আছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হিমানদারগণ, তোমরা অন্যায়ভাবে কাউরির কোনো জিনিস খেও না। তো হালালভাবে ধনী ধনী হওয়ার জন্য প্রথমে আপনাকে মোত্তাকি হতে হবে। আর যদি হালালভাবে আপনি ধনী না হতে পারেন তাহলে ধনী হয়েন না, ধনী হয়েন না, অবৈধ পথে ছেড়ে দেন। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে হালালভাবে ধনী হওয়ার জন্য প্রথমে আপনার অন্তরকে পরিষ্কার করতে হবে, লোভ লালসা ত্যাগ করতে হবে, আর আল্লাহর প্রতি অগাধ ভরসা রাখতে হবে। দুই নম্বরে যে কথা বলবো, দেখেন ধনী তখনই হতে পারবেন যখন পুরোপুরি আপনি কাজে মন দিবেন এবং আল্লাহর প্রতি ভরসা রাখবেন। এবার ভরসা মানে যেমন তেমন ভরসা নেই। অনেকেই বলে যে ভরসা তো করি, কাজ তো করি, কেন ধনী হতে পারি না কেন? দেখেন, তাহাজ্জুদের নামাজ পড়ে যদি দোয়া করেন তাহলে ইনশাল্লাহ হবেন। আর যতটা মুখে বলা সহজ, বাস্তবে ততটা কিন্তু নয়। আর একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি আমি বলেছি সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পড়বেন বা যতবার আপনি পারবেন পড়বেন। আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়বেন। ব্যাস, একবার আমল তো করে দেখুন প্রিয় ভাই, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আরেকটি কথা বলবো, দেখেন আপনি যেরকম ভাববেন সেই রকমই পাবেন। যেরকম মেহনত করবেন, যেরকম আল্লাহর কাছে চাইবেন সেটাই পাবেন।